আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে এস এ কালেকশনে। দর্শক, তো তাদের কাছে কিন্তু অফার চলতেছে। তো এখান থেকে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট দর্শক আপনারা কিন্তু একশো টাকা থেকে কিন্তু কেনাকাটা করতে পারবেন। তো লোকেশনটা আমরা বলে দিচ্ছি আপনাদেরকে, আপনারা সরাসরি চলে আসবেন কিন্তু ঢাকা নিউ মার্কেটের ভিতরে। নিউ মার্কেটের ভিতরে আসলে কিন্তু দর্শক পাবেন যে চায়না মার্ট, চায়না মার্টের অপর পাশেই কিন্তু আপনারা পাবেন স্টলটা। তো এই যে খেয়াল করেন একটু, চায়না মার্ট, ঠিক চায়না মার্টের অপর পাশেই কিন্তু দর্শক আপনারা পাবেন এস এ কালেকশন। তো এখান থেকে প্রত্যেকটা প্রোডাক্টই দর্শক আপনারা কিন্তু মাত্র একশো টাকায় কেনাকাটা করতে পারবেন। তো দর্শক এখানে খুব চমৎকার চমৎকার কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা। তো এখানে সিরামিকের প্রোডাক্টগুলো পাবেন দর্শক, পাশাপাশি আপনারা ফাইবারের যে কালেকশনগুলো আছে তো সেগুলো কিন্তু পাবেন আপনারা দর্শক। তো আমরা যদি দেখাই এক এক করে আপনাদেরকে। তো দর্শক আপনারা যারা এই ধরনের প্রোডাক্টগুলো আসলে প্রতিদিনই আপনাদের লাগে তারা কিন্তু চলে আসতে পারেন আপনারা। আর স্ক্রিনে কিন্তু অলরেডি নাম্বারটা দেখতে পারবেন। তো আমরা যদি একটু দেখাই আপনাদেরকে দর্শক, এই যে দেখেন এখানে প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই সুন্দর আর প্রতিদিনই কিন্তু আপনাদের প্রয়োজনীয়। তো আমরা একটু দেখাই আপনাদেরকে দর্শক। তো এই যে দেখেন এগুলো প্রত্যেকটাই কিন্তু সিরামিকের, কি চমৎকার এবং খুবই সুন্দর দর্শক। তো ডাইনিং বলেন, কিচেন বলেন, প্রতিদিনই কিন্তু আপনাদের লাগবে। আর এগুলো কিন্তু আপডেট কালেকশন, প্রত্যেকটা পিসই চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে। তো তারপরে ছোট যদি আমরা দেখি দর্শক, এই যে দেখেন এগুলো স্যুপবাটি হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন। এগুলো হান্ড্রেড টাকা প্রত্যেকটা, যার বেশি দরকার বেশি নিতে পারেন, কম দরকার কম নিতে পারেন। এগুলো কিন্তু স্যুপ বাটি থেকে শুরু করে সুইট ডিশ সবকিছু কিন্তু আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন মাত্র হান্ড্রেড টাকা করে না। আচ্ছা ভাই, এই হাফ প্লেটগুলো হাফ প্লেটগুলো কেমন দাম?
হান্ড্রেড টাকা। হাফ প্লেটগুলো একশো করে ভাইয়া পার পিস।
না প্রত্যেকটাই না?
হুম, প্রত্যেকটাই একশো টাকা পার পিস।
এই যে দেখেন দর্শক কি চমৎকার ডিজাইন।
এটা একটা কালার আছে ব্ল্যাক কালার, এটা এখন শেষ, আবার আসবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা কালারটা কিন্তু খুবই সুন্দর, কেউ কিন্তু সেট মিলে নিতে পারেন আপনারা হান্ড্রেড টাকা করে না।
হুম হুম
এই যে এই যে এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে না।
তো আছে ব্ল্যাক কালার, এটা ডিজাইনও আছে আমাদের কাছে।
আচ্ছা ডিজাইন আছে না, আবার আলাদা ফুলের মধ্যেও আছে না।
হুম, ডিজাইনটাও আছে সুন্দর করে।
এই যে দেখেন দর্শক, এগুলো প্রত্যেকটাই হান্ড্রেড টাকা করে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম, হান্ড্রেড টাকা।
এটা ফুল ছাড়া আছে আর একটা ফুল সহ আছে না।
হ্যাঁ, ফুল ছাড়া ফুল সহ।
আচ্ছা আচ্ছা, তারপর এগুলো দেখতে পারেন আপনারা। এই যে দেখেন এগুলো, হ্যাঁ এই যে দেখেন এগুলো খুবই সুন্দর, তাই না?
হুম, এটা আরএফএল এর, আরএফএল কোম্পানির। হুম, মালটা হলো চায়না মাল, চায়না মাল।
সিরামিক। আচ্ছা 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 দর্শক এই যে দেখেন তারা কিন্তু মার্কেটে নিয়ে আসছে আরএফএল, মাত্র হান্ড্রেড টাকা করে কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন।
হুম হুম হান্ড্রেড টাকা।
আচ্ছা, হাফ প্লেটের আরো ভেরিয়েশন আছে যে প্লেনের মধ্যে।
হুম, ওই প্লেন।
এই যে দেখেন দর্শক এগুলো প্লেনের মধ্যে, এগুলো প্রত্যেকটাই চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে, প্রচুর কালেকশন আছে। আচ্ছা তারপরে এই যে দেখেন এগুলো কিন্তু ডিপ প্লেট দর্শক।
হুম,
এই যে দেখেন এগুলো খুবই চমৎকার, যারা একটু দুধ ভাত বা ডাল ভাত খেতে চান তারা কিন্তু এগুলো নিতে পারে। এগুলো চলে আসবে হান্ড্রেড টাকা করে দর্শক প্রত্যেকটাই। পরে এই যে ভাইয়া এই বড়টাও কি হান্ড্রেড টাকা?
একশো টাকা। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা দর্শক ডিনার মিলিয়ে কিন্তু আপনারা নিতে পারেন।
হ্যাঁ, গ্লাস
এই যে দেখেন একদম ম্যাচিং কালার কিন্তু খুব চিপ প্রাইস আপনারা পাবেন কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে। তারপরে এটা দেখেন একদম প্লেনের ভিতরে, এগুলো চলে আসবে মাত্র হান্ড্রেড টাকা করে দর্শক, প্রচুর কালেকশন। আর এগুলো
সেট নিতে হবে?
আপনি পার পিস নিতে পারবেন।
দর্শক এই যে দেখেন এগুলো মাত্র হান্ড্রেড টাকা করে, খুবই চমৎকার। আচ্ছা প্লেটগুলো আমরা দেখিয়ে দিচ্ছি।
দেখেন,
এই যে দেখেন হাফ প্লেটগুলো খুবই চমৎকার দর্শক, প্রত্যেকটাই চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে। এই যে দেখেন এগুলো কিন্তু নতুন কালেকশন দর্শক, মাত্র হান্ড্রেড টাকা।
হুম, নতুন আসছে।
ফুলগুলো কিন্তু খুবই অসাম, কালার হবে কিন্তু প্রত্যেকটারই। তো তারপরে এই যে বড় প্লেট আরো আছে দর্শক, এই যে দেখেন রাইসের জন্য আপনারা এগুলো নিতে পারেন, যেটাই নিবেন কিন্তু চলে আসবে মাত্র হান্ড্রেড টাকা করে।
যেগুলো দেখেন সুন্দর
আচ্ছা এই যে দেখেন দর্শক, এগুলা কিন্তু খুবই সুন্দর হবে, মানে লিকুইড আইটেম যেগুলো আছে সেগুলোর জন্য, খাবারের জন্য। এই যে দেখেন দর্শক খুবই চমৎকার, মাত্র হান্ড্রেড টাকা করে, প্রচুর কালেকশন আছে কিন্তু। আচ্ছা তারপরে এইটা দেখতে পারেন, এটা কিন্তু এই যে শেডের মধ্যে দর্শক, এই যে দেখেন দুইটা কালার না, কালার আছে না, প্রত্যেকটাই হান্ড্রেড টাকা করে।
কালার আছে আরো।
এটাও নিতে পারেন আপনারা হান্ড্রেড টাকা করে, প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন কিন্তু হান্ড্রেড টাকা করে। আচ্ছা দর্শক আমরা একটু এই পাশে যদি দেখাই, এই যে দেখেন এই পাশে মানে স্যুপের জন্য বা লিকুইড খাবারের জন্য কিন্তু আপনারা এখানের আইটেমগুলো নিতে পারেন। প্রত্যেকটাই চার চারটা কালার না, প্রত্যেকটাই দাম পড়বে কিন্তু মাত্র একশো টাকা।
চারটা কালার হবে, চারটা। হ্যাঁ, চারটা কালার। একশো টাকা করে, একশো
দর্শক মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের, দেখেন আপনারা প্রত্যেকটারই দাম পড়বে কিন্তু একশো টাকা করে কিন্তু। হ্যাঁ, আর এই ভাগে কিন্তু আপনারা পাবেন আসলে, এই যে এই ভাগে কিন্তু সবসময় অলওয়েজ থাকেন উনি, সবসময় পাবেন। আচ্ছা ভাই এগুলো কেমন? এই যে মোজাইকের মধ্যে এগুলো হান্ড্রেড না প্রত্যেকটাই?
একশো টাকা, একশো টাকা যেটা নেবেন হান্ড্রেড টাকা।
আচ্ছা আচ্ছা দর্শক মেলার মতো একটা আয়োজন কিন্তু তাদের, প্রত্যেকটাই যেটাই নিবেন আপনারা কিন্তু একশো টাকা করে না।
এটা কালার হবে, তিনটা কালার হবে এটার, এটা তিনটা কালার হবে।
ওয়াও, এটা তো আরো চমৎকার না? এই দেখেন ব্যাক সাইডে কিন্তু প্রিন্ট করা দর্শক, খুবই সুন্দর।
হুম,
এত বড় একটা বাটি, অবিশ্বাস্য মূল্য হ্রাস, হান্ড্রেড টাকা না।
এই যে বড় প্লেট
এই যে রাইস প্লেট, এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। তারপরে যারা একটু কারি বোল নিতে চান, এই যে দেখেন কারি বোলগুলো, এগুলোও পার পিস চলে আসবে মাত্র একশো টাকা দর্শক।
একশো টাকা, একশো।
এই যে এটা আপনারা নিতে পারেন, এটা বাটারের জন্য, বাটার ডিশ এটা, হ্যাঁ খুবই চমৎকার, একশো টাকা।
বাটা টেরে, এটা বাটা টেরে।
তারপরে দর্শক এই যে দেখেন এইটা নিতে পারেন আপনারা, এটাও খুবই চমৎকার কিন্তু, এটা একজনের নাস্তার জন্য ট্রে হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, চা কফি খাওয়ার জন্য।
হ্যাঁ আচ্ছা, চা কফির জন্য হান্ড্রেড টাকা করে। পাশাপাশি এটা দেখেন কাবাবের জন্য, এই যে কাবাব ট্রেগুলা, এগুলা খুবই চমৎকার কিন্তু দর্শক। স্টিক কাবাব বা চপ কাবাব আপনারা কিন্তু এটাতে সার্ভিং করতে পারবেন, খুবই চমৎকার। হ্যাঁ কালার থাকবে, ডিজাইন থাকবে, আলাদা শেপ থাকবে, oven proof, হ্যাঁ Hundred percent oven proof দর্শক।
হ্যাঁ, ওপেনে দিতে পারবেন, hundred percent open proof.
আচ্ছা আমরা একটু ওই পাশে যাই। তো দর্শক এখানে খুব সুন্দর সুন্দর মগের ভেরিয়েশন আছে, দেখেন জাস্ট ওয়াও, কিন্তু খুবই চমৎকার। এখানে গোল্ডেন করা আছে, দেখেন ভাবাই জানে এই তো চমৎকার চমৎকার মগগুলো চলে আসবে কিন্তু মাত্র হান্ড্রেড টাকা করে।
Brush holder দিবা, ব্রাশ হোল্ডার দিবা। হ্যাঁ সাথে ব্রাশ হোল্ডার তিনটে দেন। আচ্ছা, আপনার এত পারবেন
কেউ চাইলে দর্শক আপনারা এভাবে কিন্তু সিক্স পিস কিন্তু অবশ্যই অবশ্যই তাদের কাছে কিন্তু দর্শক আপনারা নিয়ে নিতে পারেন। এই যে দেখেন খুবই চমৎকার, খুবই সুন্দর। পাশাপাশি আমরা যদি এই পাশে দেখাই, এই যে দেখেন এগুলা নিতে পারেন, এগুলা ব্রাশ হোল্ডার।
ব্রাশ পেন হোল্ডার।
আচ্ছা আচ্ছা হান্ড্রেড টাকা না? আচ্ছা মাত্র হান্ড্রেড টাকা দর্শক। কালার হবে, ডিজাইন হবে, শেপ হবে কিন্তু খুবই আনকমন। আর এই যে দেখেন দর্শক যে কোনো পণ্য মাত্র একশো টাকা। তারপরে এগুলো দেখতে পারেন দর্শক, এটা কয়টা কালার ভাইয়া?
এটা কালার হবে আপাতত
দুইটা কালার হবে, এটা একটা হবে আর এটা হচ্ছে সি গ্রিন কালার হবে দর্শক। এগুলো কিন্তু খুবই চমৎকার। তারপর আপনারা যারা টি সেট নিতে চান, মানে দুই পিস মিলে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা দর্শক। খুবই আনকমন আনকমন কালেকশন। তো যারা নিবেন অবশ্যই চলে আসবেন। তারপরে এখানে আমরা যদি একটু মগ দেখাই, এই যে দেখেন সুন্দর সুন্দর কফি মগের ভেরিয়েশন আছে বা পানির মগের ভেরিয়েশন, প্রত্যেকটাই যেটাই নেবেন আপনারা একশো টাকায়, যেটা ঢাকনা সহ এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। তারপরে এগুলো দেখেন, এগুলো চলে আসবে কিন্তু একশো টাকা করে। প্রচুর কালেকশন আছে দর্শক। অত ঢাকা নিউ মার্কেটের ভিতরে চলে আসবেন আপনারা, চায়না মার্টের অপর পাশেই কিন্তু অবস্থিত দর্শক S A collection. Huge huge collection আছে তাদের দর্শক, আপনারা যারা নিতে চান তো আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে। তারপরে এখানে কেউ যদি আপনারা কাঁচের প্রোডাক্টগুলো নিতে চান, এই যে দেখেন ওয়াইন কিন্তু এগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর, এগুলো পার পিস একশো টাকা করে। তারপরে এই যে দেখেন এগুলো দেখতে পারেন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। যেটাই নেন দর্শক আপনারা একশো টাকা করে কিন্তু। প্রচুর ভেরিয়েশন কিন্তু আছে দর্শক, খুবই চমৎকার, খুবই চমৎকার কালেকশন।
পাঁচশো টাকা কামলা খাটালে হবে না।
তারপরে দর্শক এই যে দেখেন, আপনারা যদি চান, এই যে যারা আপনারা কাঁচের প্রোডাক্টগুলো নিতে চান, এই যে দেখেন তারা কিন্তু এখান থেকে আপনারা নিতে পারেন। তো আমরা যদি একটু দেখাই দর্শক, এই যে দেখেন এত চমৎকার চমৎকার আইটেমগুলো পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা করে দর্শক। পানি গ্লাসগুলো দেখেন আপনারা, এই যে দেখেন এগুলো যেটাই নেবেন মাত্র একশো টাকা দর্শক। এই যে পিস একশো টাকা, প্রচুর কালেকশন আছে দর্শক। এই যে আমরা যদি একটু এই পাশে দেখাই, এই যে দেখেন এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা। এটাও চলে আসবে কিন্তু একশো টাকা দর্শক। দেখেন বিশাল বড় সাইজের গ্লাস মাত্র একশো টাকা না?
বিয়ার মগ অনেক সুন্দর, সুন্দর একটা গ্লাস,
এই যে দেখেন মাত্র একশো টাকা দর্শক।
একশো টাকা পার পিস।
এই যে ওনাদেরকে কিন্তু আপনারা পাবেন। হ্যাঁ, তারপরে এগুলো একটু দেখি ভাইয়া, এই গ্লাসগুলো জুস গ্লাস না, অবিশ্বাস্য দর্শক দেখেন মাত্র একশো টাকা দর্শক, মাত্র একশো টাকা।
আপনার জুসের জুস, হুম জুস গ্লাস সুন্দর, একশো টাকা।
তারপরে এই যে বড় সাইজের মগগুলা,
হুম এখানে মগ আছে অনেক সুন্দর সুন্দর ডিজাইন, ডিজাইন সহ ডিজাইন সারা সবই আছে,
এই যে দেখেন দর্শক, আচ্ছা ডিজাইন সহ আছে, ডিজাইন ছাড়া আছে, যেটাই নেবেন মাত্র একশো টাকা।
একশো টাকা।
আচ্ছা আমরা একটু সিরামিক দেখাই ভাই।
হুম সেটা আমি দেখেন
দর্শক এই যে দেখেন সিরামিকে কিন্তু কালারিং যে কালেকশনগুলো আছে এগুলো খুবই চমৎকার। এই যে বড় ছোট সাইজের দেখেন আপনারা, যেটাই নেবেন মাত্র একশো টাকা দর্শক। মানে মেলা যেরকম হয় ঠিক এরকমই, যেটাই নেবেন আপনারা পার পিস একশো টাকা করে কিন্তু চলে আসবে। এই যে দেখেন এগুলো কালেকশনগুলো খুবই সুন্দর, এই যে মাত্র হান্ড্রেড টাকা করে, আবার এক কালারের ভিতরে আছে। তারপরে যদি আমরা একটু পাশে দেখাই, এই যে দেখেন, এই যে আচ্ছা কত সুন্দর দর্শক দেখেন, এগুলাতে আপনারা চা কফি সব সার্ভিং করতে পারবেন।
বিয়ার মগ
দাম চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা। প্রচুর কালেকশন আছে না, এই যে দেখেন এগুলো প্রত্যেকটাই চলে আসবে মাত্র একশো টাকা করে। তারপরে এই যে স্যুপ মগ দর্শক, এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু এগুলো, এগুলো প্রত্যেকটাই আসবে কিন্তু মাত্র একশো টাকা করে দর্শক, যা নিবেন। তারপর আমরা একটু এই কালারের মধ্যে যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন এগুলো খুবই সুন্দর দর্শক, এগুলো নতুন কালেকশন মাত্র একশো টাকা দর্শক। এই যে দেখেন খুবই চমৎকার, খুবই সুন্দর, মাত্র একশো টাকা দর্শক। এই যে দেখেন এত বড় বড় মগ মাত্র একশো টাকা দর্শক, আপনারা নিতে পারেন কিন্তু। তারপরে এটা দেখতে পারেন ভাইয়া, এটা একটু দেখি আমি।
এটা দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এত বড় একটা মগ, এটা যেটাই নেবেন দর্শক খুবই সুন্দর। আপনারা চাইলে সিক্স পিস নিতে পারেন, দুই পিস নিতে পারেন, যার যেমন খুশি, মাত্র একশো টাকা। ওকে, তো দর্শক তাদের প্রচুর কালেকশন আছে, তো চলে আসবেন। আর আমরা অ্যাড্রেসটা আরেকবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে S A collection Dhaka new মার্কেটের ভিতরে কিন্তু দর্শক, এই যে গভর্নমেন্ট নিউ মার্কেট চারশো পাঁচ নম্বর দোকান। তো দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।